যদি ঠিক মতো চেক করতে পারেন তাহলে পরে দেখবেন সোশ্যাল মিডিয়ায় অনেক অনেক এমন ভিডিও দেখাচ্ছে যেখানে একটা মহিলা একটা বালতির মধ্যে বা একটা কুকুরের চামড়া বা তারপর টেস্টিকাল এগুলো তুলে ধরতেছে। এগুলো তো আমরা দিল্লি সুপ্রিম কোর্টের কাছ থেকে আশা করিনি। আজকে আমার শুধু মাননীয় দিল্লি সুপ্রিম কোর্টের কাছে এটাই বক্তব্য যে ওদেরকে যদি শেল্টারে নিয়ে গিয়ে ওদেরকে সুস্থ করা হয় তাহলে পরে ওদের যাতে ভালো মতো খাওয়া দাওয়া ভরণ পোষণ করে তাদেরকে সুস্থ করা হয়, ব্যাস এতটাই।
দাদা, আপনার নাম এবং কি দায়িত্ব রয়েছে?
আমি গৌতম তান্তিয়া, উত্তর দিনাজপুর পিপল ফর অ্যানিমালসের সম্পাদক।
আজকে কিসের কর্মসূচি রয়েছে আপনাদের?
আজকে আমরা একটা ভিক্টরি র্যালি, বিজয় উৎসব করেছি। মাননীয় শীর্ষ আদালতের রায়ে দিল্লির সহ তথা সমস্ত দেশের পথকুকুরদের যে রাস্তা থেকে তুলে নিয়ে গিয়ে অন্য কোনো শেল্টারে রাখার কথা হয়েছিল, সেটা স্টে অর্ডার করা হয়েছে এবং তার সাথে মাননীয় শীর্ষ আদালত একটা নির্দেশ জারি করেছে যে রাস্তার কুকুরদের নির্বিষকরণ করতে হবে এবং তাদের জলাতঙ্কের প্রতিষেধক দিতে হবে। এতে আমরা স্বভাবতই খুশি যে কুকুরগুলো প্রাণে বাঁচলো। এই বিজয় উৎসবের সাথে আমরা আজকে কিছু দাবিও রেখেছি। সেই দাবিগুলো হলো রাস্তার কুকুরদের খুব দ্রুত স্টেরিলাইজেশন, নির্বীজকরণ শুরু করতে হবে, তাদের জলাতঙ্কের প্রতিষেধক দিতে হবে এবং স্থানীয় প্রশাসনকে, যত পৌরসভা এবং পঞ্চায়েত আছে তাদেরকে এটাতে অগ্রণী ভূমিকা নিতে হবে এবং খুব শীঘ্র এটা শুরু করতে হবে। এটাতে আমরাও সাহায্য করব। এবং তার সাথে আমাদের আরেকটা দাবি থাকছে যে পাড়ায় পাড়ায় মাননীয় শীর্ষ আদালতের নির্দেশে ফিডিং জোন করা হোক, যাতে অ্যানিম্যাল লাভার্সরা, পশু প্রেমিকরা যারা রাস্তার কুকুরদের খাবার দেন তারা নির্বিঘ্নে শান্তিতে রাস্তার কুকুরদের খাবার দিতে পারে এবং যাতে ফিডিং জোন খুব তাড়াতাড়ি করা হয়, সেই দাবি আজকে আমরা এই র্যালিতে রাখছি।
26শে বিধানসভা ভোটের আগে ফের চমক ঘাসফুল শিবিরে। বিজেপি এবং বাম দল ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করল প্রায় শতাধিক কর্মী।
আসন্ন বিধানসভা নির্বাচনের প্রস্তুতি প্রায় শুরু, আর ঠিক তার আগেই জেলা তৃণমূল শিবিরে আবারও খুশির জোয়ার। রবিবার রায়গঞ্জ ব্লকের বাহিন গ্রাম পঞ্চায়েতের মধুপুর ও বারোদুয়ারি এলাকা থেকে প্রায় শতাধিক বিজেপি ও সিপিএম কর্মী তৃণমূলে যোগ দিলেন। এদিন রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী এনএস রোডে সমাধান অফিসে যোগদানকারীদের হাতে তৃণমূল কংগ্রেসের পতাকা তুলে দেন। দলে যোগ দেওয়ার পর তারা মানুষের পাশে থাকা এবং দলের নির্দেশ মেনে উন্নয়নের কাজে ব্রতী হবেন। তাদের এই উদ্যোগকে স্বাগত জানিয়েছেন বিধায়ক কৃষ্ণ কল্যাণী।
আজকে একটা জয়নিং কর্মসূচি ছিল। আজকে আমাদের ৮ নম্বর বাহিনী অঞ্চলে বারোদারি মধুপুর বুথ থেকে বিধান দাসের নেতৃত্বে প্রায় ১০০ জন যুবক বাহিনী আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। ওনারা আজকে দেখেছেন যে হিসাবে আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গ জুড়ে উন্নয়নের বন্যা বইয়ে দিয়েছেন, যে হিসাবে ৭৪টা প্রকল্প সাধারণ মানুষকে উপহার দিয়েছেন, তারপর আমাদের পাড়া আমাদের সমাধানের মতো অভিনব প্রকল্প উনি উপহার দিয়েছেন, যাতে সাধারণ জনগণ সরকারের উন্নয়নমূলক কাজের সাথে সরাসরি যুক্ত হচ্ছে। তো মমতা বন্দ্যোপাধ্যায় এই উন্নয়নকে দেখে, কাজ দেখে ওনারা দ্বারা অনুপ্রাণিত হয়ে আজকে তারা তৃণমূল কংগ্রেসে যোগ।
যোগদানের পর বিধান দাস জানান, রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণীর অনুপ্রেরণায় উজ্জীবিত হয়েই তারা তৃণমূল কংগ্রেসে যোগ দিলেন।
দাদার কাজকর্ম সব কিছু দেখে আমরা সবাই ইন্সপায়ার হয়ে আমরা যোগদান করলাম।
তো পরবর্তী এখানে জয়েন করার পরে এরপরে লক্ষ্য কি?
আমার অঞ্চলে কিছু কিছু অসুবিধা আছে, ওগুলা দাদাকে বলবো, দাদা সমাধান করবে।
সৌরিশ মোদকের রিপোর্ট, Bharot TV.
এখন নিয়ে নিচ্ছি একটি বিরতি, সঙ্গে থাকুন। কসবা ল কলেজের ছাত্রীকে গণধর্ষণের পথ নিরাপত্তা সপ্তাহ উপলক্ষে কালিয়াগঞ্জের ট্রাফিক পুলিশের ইসলামপুর পুলিশ জেলার পক্ষ থেকে ইসলামপুর বাস স্ট্যান্ডে মিনমিন নয়, স্পষ্ট প্রশ্নের স্পষ্ট জবাব। আমরা Bharot TV, প্রতিদিন প্রতিক্ষণ মানুষের পাশে।
গ্রসারি থেকে কসমেটিক্স, আপনার যে কোনো প্রয়োজনীয় জিনিস পেয়ে যাবেন একই ছাদের তলায়।
আমাদের ঠিকানা এলআইসি মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর।
রায়গঞ্জের উন্নয়নে কি এক হবে শাসক বিরোধী? ঝগড়া নয়, রাজনৈতিক বিতর্ক দেখুন সাফ কথায় ভারত টিভিতে। আমি রাধা মাধব, আমার সাথে দেখুন সাফ কথা প্রতি রবিবার দুপুর 3টায়।
পুজোর আগে রেডিমেড পোশাকের মনকাড়া কালেকশন নিয়ে এবার হাজির রায়গঞ্জের বসন্ত স্টোর্স। একই ছাদের নিচে পেয়ে যাবেন লেহেঙ্গা, চুড়িদার, শাড়ি, ব্লেজার সহ ছোট বড় সবার মনের মতো পোশাক। তাই আর দেরি নয়, আজই আসুন বসন্ত স্টোর্সে। আমাদের ঠিকানা বিধাননগর মোড়, এনএস রোড, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর।
Kasba ল কলেজের ছাত্রীকে গণধর্ষণের পথ নিরাপত্তা সপ্তাহ উপলক্ষে কালিয়াগঞ্জের ট্রাফিক পুলিশের ইসলামপুর পুলিশ জেলার পক্ষ থেকে ইসলামপুর বাস স্ট্যান্ডে মিনমিন নয়, স্পষ্ট প্রশ্নের স্পষ্ট জবাব। আমরা Bharot Tv, প্রতিদিন প্রতিক্ষণ মানুষের পাশে। বিরতির পর যে খবরে নজর রাখবো, উত্তর দিনাজপুরের প্রতিটি নদী থেকে সরকারি নির্দেশে বালি তোলা পুরোপুরি বন্ধ থাকায় চরম সমস্যায় দিন কাটাচ্ছেন বালি তোলার কাজে যুক্ত শ্রমিকরা। বিজেপি শাসিত রাজ্যে পরিযায়ী শ্রমিকদের অত্যাচারের ভয়ে বহু শ্রমিক নিজের রাজ্যে ফিরে আসছে। উত্তর দিনাজপুরের ইসলামপুরের ইসলামপুর গোয়ালপোখর এবং চোপড়ায় বেশ কিছু পরিযায়ী শ্রমিক আছেন, যারা বাড়ি ফিরে এসে চোপড়ার মহানন্দা নদীতে বালি তোলার কাজে যুক্ত হয়েছিলেন। কিন্তু গোদের উপর বিস্ফোরা, বাড়ি ফিরে চরম অনিশ্চয়তা মধ্যে পড়লেন চোপড়া বাসিন্দারা। রাজ্য সরকার বর্ষার কারণে নদী থেকে বালি তোলা বন্ধের নির্দেশ দিয়েছে। সরকারি নির্দেশের কারণে বালির রয়্যালটি নেওয়াও বন্ধ রেখেছে। ফলে নদীতে বালি তোলার কাজে যুক্ত সমস্ত শ্রমিক কর্মহীন হয়ে পড়েছে।
बालू भी हाँ, लेबर का काम करते हैं।
लेबर का काम करते हैं इधर।
बालू भी बंद है, पत्थर भी बंद है, सब चीज़ बंद है। हम लोग क्या करके खाएंगे, कोई समझ में नहीं आ रहा है। घाट भी नहीं खुल रहा है ना बालू।